এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
যুদ্ধবিরতি তৎপরতার মধ্যে রাশিয়ার হামলায় নিহত ২৫। আলোচনায় না বসলে ইরানে হস্তক্ষেপ করবেন ট্রাম্প। যুদ্ধবিরতি বাস্তবায়ন করতে নেতানিয়াহুকে মুক্তিপ্রাপ্ত ৫০ ইসরায়েলি চিঠি। সিরিয়ায় আসাদপন্থী গোষ্ঠীর ৩৪০ সদস্য নিহত। গাজা পুনর্গঠনে বিকল্প প্রস্তাবে সমর্থন ওআইসির। ইসরায়েলের বিরুদ্ধে ঐতিহ্যবাহী মসজিদ আংশিক জ্বালিয়ে দেওয়ার অভিযোগ। ভারতে ঘুরতে গিয়ে দলবদ্ধ ধর্ষণের শিকার ইসরায়েলি নারী। যুদ্ধবিরতি তৎপরতার মধ্যে রাশিয়ার হামলা, নিহত ২৫। যুক্তরাষ্ট্র ও সৌদি আরবের মধ্যস্থতায় যুদ্ধবিরতির তৎপরতার মধ্যে ইউক্রেনে হামলা অব্যাহত রেখেছে রাশিয়া। স্থানীয় সময় গতকাল শুক্রবার ইউক্রেনের রুশ বাহিনীর হামলায় অন্তত ২৫ জন নিহত হয়েছেন। ইউক্রেনের স্বরাষ্ট্র মন্ত্রণালয় শনিবার জানায়, গতকাল শুক্রবার রাতভর দেশটির উত্তরাঞ্চলীয় শহর দোব্রোপিলিয়া ও খার্কিভ অঞ্চলের একটি এলাকায় ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায় রুশ বাহিনী। হামলায় ৬ শিশুসহ অন্তত ২৫ জন নিহত ও ৪০ জন আহত হয়েছেন। প্রাণঘাতী এই হামলার প্রতিক্রিয়া জানিয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, এসব হামলার প্রমাণিত হয় রাশিয়া শান্তির পক্ষে নয়। শুক্রবারের এই হামলার নিন্দা জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপের ২৭টি দেশের এই জোটের পররাষ্ট্র বিষয়ক প্রধান কাজা কালাস বলেছেন, ইউক্রেনে রাশিয়ার অব্যাহত ক্ষেপণাস্ত্র হামলার মধ্য দিয়ে পুতিন দেখাচ্ছেন যে তাদের শান্তি প্রতিষ্ঠার প্রতি কোনো আগ্রহ নেই। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, সীমান্তবর্তী কুরস্ক অঞ্চলের ৩টি গ্রাম ইউক্রেনীয় বাহিনীর দখলমুক্ত করছেন রুশ সেনারা। আলোচনায় না বসলে ইরানে হস্তক্ষেপ করবেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পর থেকেই বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে রাজনৈতিক সমীকরণ ঢেলে সাজাতে উঠে পড়ে লেগেছেন। তার এই উদ্যোগে ইরানের দ্বারপ্রান্তেও পৌঁছেছে। শুক্রবার ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার আহ্বান জানিয়ে দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে চিঠি পাঠিয়েছেন ট্রাম্প। এএফপির প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ট্রাম্প স্থানীয় সময় শুক্রবার সন্ধ্যায় ফক্স বিজনেস নেটওয়ার্ককে এক সাক্ষাৎকারে জানিয়েছেন, ইরানের নেতাদের উদ্দেশ্যে চিঠি পাঠিয়েছেন তিনি। ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনিকে উদ্দেশ্য করে ট্রাম্প বলেছেন, আশা করি আপনি আলোচনায় বসবেন, কেননা এটি ইরানের জন্য ভালো হবে। একই সঙ্গে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেছেন, আলোচনায় বসতে অস্বীকৃতি জানালে বিষয়টি সরাসরি হস্তক্ষেপ করতে বাধ্য হবে যুক্তরাষ্ট্র। তেহরানের কল্যাণে সমঝোতায় যুক্তিসঙ্গত হবে বলে উল্লেখ করেছেন তিনি। যদিও ট্রাম্পের এমন দাবি অস্বীকার করেছে জাতিসংঘের ইরানের স্থায়ী মিশন। তারা জানিয়েছে, এমন কোনো চিঠির বিষয়ে অবগত নন তারা। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, আয়াতুল্লাহ আলী খামেনিকে ট্রাম্পের চিঠি পাঠানোর বিষয়ে তিনি কিছুই জানেন না।
যুদ্ধবিরতি বাস্তবায়ন করতে নেতানিয়াহুকে মুক্তিপ্রাপ্ত ৫০ ইসরায়েলির চিঠি। যুদ্ধবিরতি সম্পূর্ণরূপে বাস্তবায়ন করতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রতি আহ্বান জানিয়েছেন গাজা থেকে মুক্তিপ্রাপ্ত ৫০ জনেরও বেশি ইসরায়েলি নাগরিক। সেই সঙ্গে চুক্তির পরবর্তী ধাপের অধীনে ফিলিস্তিনি ভূখণ্ডে এখনও আটকে থাকাদের মুক্তি নিশ্চিত করতে বলা হয়েছে। আল জাজিরার লাইভ প্রতিবেদন অনুসারে ৫৬ জন মুক্তিপ্রাপ্ত বন্দির একটি দল ইনস্টাগ্রামে নেতানিয়াহুর প্রতি একটি চিঠি পোস্ট করেছেন। চিঠিতে বলা হয়, আমরা যারা এই আগুনের অভিজ্ঞতা অর্জন করেছি তারা জানি যুদ্ধে ফিরে যাওয়া তাদের জন্য জীবনের জন্য হুমকি স্বরূপ। এখনো যারা বেঁচে আছে একটা কৌশলে চুক্তিটি সম্পূর্ণরূপে বাস্তবায়ন করুন। চিঠিতে সই করা ইসরায়েলিদের মধ্যে ছিলেন ইয়ারডেন বিবাস, যার স্ত্রী এবং দুই ছোট ছেলে গাজায় আটক থাকাকালীন মারা যায়। গাজা যুদ্ধবিরতির প্রথম ধাপটি ১ মার্চ শেষ হয়। সিরিয়ায় আসাদপন্থী গোষ্ঠীর ৩৪০ সদস্য নিহত। সিরিয়ায় ক্ষমতাচ্যুত সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদপন্থী আলাউদ সম্প্রদায়ের ৩৪০ জনের বেশি বেসামরিক সদস্য নিহত হয়েছেন। গত কয়েকদিনে নিরাপত্তা বাহিনীর সাথে সংঘর্ষে তারা নিহত হন। শনিবার যুক্তরাজ্য ভিত্তিক পর্যবেক্ষক সংস্থা Syrian Observatory for Human Rights এই তথ্য জানিয়েছে। ইসলামপন্থী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম নেতৃত্বাধীন বাহিনীর আন্দোলনের মুখে গত ডিসেম্বরে বাশার আল আসাদের পতন হয়। এরপর থেকেই দেশটিতে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে জটিল চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে সিরিয়ার নতুন এই কর্তৃপক্ষ। বর্তমানে দেশটির নিরাপত্তা বাহিনী সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের অনুসারী আলাউদ সম্প্রদায়ের সদস্যদের তীব্র হামলার মুখোমুখি হচ্ছে। এর জেরে জাতিগত সংখ্যালঘু গোষ্ঠীটির বিরুদ্ধে বড় ধরনের অভিযান শুরু করেছে সিরীয় কর্তৃপক্ষ। বৃহস্পতিবার দেশটির পশ্চিম উপকূলীয় আলাউদ সম্প্রদায় অধ্যুষিত এলাকায় ভয়াবহ সংঘর্ষের পরই ওই অভিযান শুরু করেছে নিরাপত্তা বাহিনী। Syrian Observatory for Human Rights বলছে, সিরিয়ার সরকারি নিরাপত্তা বাহিনী ও তাদের মিত্ররা পশ্চিম উপকূলীয় অঞ্চল লাতাকিয়ার পার্বত্য এলাকায় অভিযান চালিয়ে আলাউদ সম্প্রদায়ের ৩৪০ জন বেসামরিক নাগরিককে হত্যা করেছে। গাজা পুনর্গঠনে বিকল্প প্রস্তাবের সমর্থন ওআইসির। যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা দখল এবং এখানকার বাসিন্দাদের বাস্তুচ্যুত করার পরিকল্পনার বিরুদ্ধে আরব লীগের বিকল্প প্রস্তাব আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেছে ইসলামিক সহযোগিতা সংস্থা। সৌদি আরবের জেদ্দায় শনিবার ওআইসির এক জরুরি বৈঠক শেষে এই প্রস্তাব গ্রহণ করা হয়। এ সময় ওআইসির পক্ষ থেকে আঞ্চলিক উদ্যোগকে সমর্থন করার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানানো হয়। মিশরের কায়রোতে গত মঙ্গলবার আরব লীগের এক সম্মেলনে গাজা পুনর্গঠনে মিশরের দেওয়া প্রস্তাব অনুমোদন করা হয়। এর ৩ দিন পর জেদ্দায় ৫৭ সদস্যের ওআইসির বৈঠকে প্রস্তাবটি আনুষ্ঠানিকভাবে গ্রহণ করা হয়েছে। ট্রাম্পের প্রস্তাবের বিকল্প মিশরের প্রস্তাবে গাজা পুনর্গঠনের ভবিষ্যৎ প্রশাসন ফিলিস্তিন কর্তৃপক্ষের কাছ থেকে এর দখল নেওয়ার বিষয়টিতে ব্যাপক নিন্দা জানানো হয়েছে। ওআইসির বিবৃতিতে বলা হয়েছে, ওআইসি গাজার দ্রুত পুনরুদ্ধার এবং পুনর্গঠনের পরিকল্পনা গ্রহণ করেছে। মুসলিম বিশ্বের প্রতিনিধিত্বকারী এই সংস্থা আন্তর্জাতিক সম্প্রদায় এবং আন্তর্জাতিক ও আঞ্চলিক তহবিল সংস্থাগুলোকে দ্রুত এই পরিকল্পনার জন্য প্রয়োজনীয় সহায়তা প্রদানের আহ্বান জানিয়েছে।
ইসরায়েলের বিরুদ্ধে ঐতিহ্যবাহী মসজিদ আংশিক জ্বালিয়ে দেওয়ার অভিযোগ। ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে অধিকৃত পশ্চিম তীরের নাবলুস শহরে ঐতিহাসিক একটি মসজিদ আংশিক জ্বালিয়ে দেওয়ার অভিযোগ করেছেন ফিলিস্তিনি কর্মকর্তারা। তারা বলেছেন, গতকাল শুক্রবার অভিযান চালানোর সময় ইসরায়েলি সেনারা এই ঘটনা ঘটিয়েছেন। অগ্নিসংযোগের ঘটনাটি ঘটেছে নাবলুসের ওল্ড সিটির ঐতিহ্যবাহী আল নাসর মসজিদে। AFP টিভিতে এই ঘটনার একটি ভিডিও ফুটেজে প্রকাশ করা হয়েছে। তাতে দেখা যাচ্ছে, আংশিক পুড়ে যাওয়া মসজিদের বিভিন্ন অংশ ঘুরে দেখছেন ফিলিস্তিনি কর্মকর্তারা। AFP-কে প্রত্যক্ষদর্শীরা বলেন, গতকাল দিবাগত রাত 2টা থেকে সকাল 6টা পর্যন্ত ইসরায়েলি সেনারা নাবলুসে অভিযান চালান। স্থানীয় ধর্মীয় কর্তৃপক্ষ জানায়, 6টি মসজিদ ঘিরে অভিযান চালানো হয়। এমন এক সময় এই মসজিদে ধ্বংসযজ্ঞ চালানো হলো যখন মুসলিমরা পবিত্র রমজান মাসের প্রথম শুক্রবার পালন করলেন। পশ্চিম তীরের উত্তরাঞ্চলীয় এই শহরে অভিযানের বিষয়ে জানতে ইসরায়েলি সামরিক বাহিনীর সঙ্গে যোগাযোগ করেছিল AFP, তবে তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। মসজিদে ইসরায়েলি দখলদারদের এমন আক্রমণ চালানোর সমালোচনা করেছেন নাবলুসের এন্ডাওমেন্ট পরিচালক শেখ নাসের আল সালমান। ভারতে ঘুরতে গিয়ে দলবদ্ধ ধর্ষণের শিকার ইসরায়েলি নারী। ভারতে ঘুরতে গিয়ে দলবদ্ধ ধর্ষণের শিকার হয়েছেন 27 বছর বয়সী একজন ইসরায়েলি পর্যটক। শুধু তাই নয়, তার সঙ্গে থাকা 29 বছর বয়সী স্থানীয় নারী ট্যুর গাইডও একইভাবে নির্যাতনের শিকার হয়েছেন। এ সময় বখাটেদের হামলায় আরেক স্থানীয় পর্যটক নিহত হন। ব্রিটিশ সংবাদ মাধ্যম the independent জানিয়েছে, বৃহস্পতিবার রাতে কর্ণাটকের হাম্পির সানাপুর হ্রদের কাছে তিনজন পুরুষ পর্যটকের সঙ্গে দাঁড়িয়ে থাকা দুই নারী পর্যটকের উপর হামলা চালায় একদল লোক। এ সময় দুই নারীকে দলবদ্ধ ধর্ষণ ও লুটপাট চালানো হয়। শনিবার কোপ্পলের পুলিশ সুপার রাম এল আরাসিদ্দি বলেন, দুই নারী এবং তিনজন পুরুষ হামলার শিকার হয়েছেন। তাদের মধ্যে দুজন বিদেশি, একজন আমেরিকান, অন্যজন ইসরায়েলের। আরেকজন নারী ছিলেন ট্যুর গাইড। এ ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে দুই স্থানীয় বাসিন্দা মল্লেশ এবং সাই চেতনকে গ্রেপ্তার করা হয়েছে।